জিন জাতি যখন পৃথিবীতে ফিতনা ছড়াল, জুলুম বাড়ল, রক্তপাত শুরু হল, তখন পৃথিবীর পরিবেশ ভারী হয়ে উঠল। আল্লাহ তাআলা তার মহান সৃষ্টিজগতে কোনো অপবিত্রতা, কোনো জুলুম সহ্য করেন না। সুতরাং আল্লাহ তাআলা ফেরেশতাদের পাঠালেন, যারা শক্তিশালী, আনুগত্যশীল এবং আল্লাহর আমানতের রক্ষক। ফেরেশতারা অবতরণ করলেন আর পৃথিবী পরিশুদ্ধ হল। জিনদের অনেককে ধ্বংস করা হল, বাকিরা পালিয়ে পাহাড়, সমুদ্র ও গহীন স্থানে আশ্রয় নিল। জিন জাতি শিখল আল্লাহর অবাধ্যতার শেষ পরিণতি কত ভয়ঙ্কর। এদিকে ফেরেশতারা জানতেন আল্লাহ কখনো কোনো সৃষ্টি ধ্বংস করেন না শুধুই ধ্বংসের জন্য। তাই তারা বিনীতভাবে বললেন, হে আমাদের প্রতিপালক, আপনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান, আমরা আপনার প্রশংসায় মহিমান্বিত। আল্লাহ তাআলা বললেন, আমি পৃথিবীতে নতুন এক সৃষ্টি স্থাপন করতে যাচ্ছি। এই সৃষ্টি হবে ভিন্ন, না আগুন থেকে, না নূর থেকে, বরং মাটি থেকে। এই নতুন সৃষ্টি পাবে স্বাধীন ইচ্ছা, জ্ঞান, বুদ্ধি এবং পরীক্ষার সুযোগ। আল্লাহ ঘোষণা করলেন, এই নতুন সৃষ্টির নাম হবে মানুষ এবং তাদের প্রথম হবেন আদম আলাইহিসসালাম। ফেরেশতারা বললেন, হে আল্লাহ, তারা কি ফিতনা করবে, রক্তপাত করবে, যেমন জিনেরা করেছিল? আল্লাহ তখন ঘোষণা করলেন, আমি যা জানি তোমরা তা জানো না। এটাই ছিল মানবজাতির আগমনের প্রথম ঘোষণা, এক নতুন অধ্যায়ের সূচনা, এক পরীক্ষা, এক দায়িত্ব, এক রিজিক আর সবচেয়ে বড় হিদায়েত। আল্লাহ তাআলা এই পৃথিবীতে নতুন সৃষ্টির ঘোষণা দিলেন এবং সেই সৃষ্টির প্রথম ছিলেন হজরত আদম আলাইসালাম। আল্লাহ তাআলা বিভিন্ন স্তরের মাটি সংগ্রহ করতে ফেরেশতাদের পাঠালেন, সাদা, কালো, লাল, নরম, শক্ত। মানুষের রং, স্বভাব ও বৈশিষ্ট্যের মতোই বৈচিত্র্যময় মাটি। তার দিয়ে তৈরি হল একটি রূপ, কিন্তু এখনও প্রাণ নেই, নির্জীব, স্থির, শান্ত। তবে তার মধ্যে ছিল এক রহস্যময় মর্যাদার ছাপ। সময়ের পর আল্লাহ এতে রুহ ফুঁকে দিলেন এবং আদম আলাইসালাম জীবিত হলেন। চোখ খুললেন, প্রাণ পেলেন, দাঁড়িয়ে গেলেন। আল্লাহ তাআলা তাকে জ্ঞান দান করলেন, সমস্ত বস্তুর নাম, তাদের পরিচয়, তাদের উদ্দেশ্য।